বিসমিল্লাহ।
আমরা আছি আপনার আপনি
কয়েকবার ইয়া পড়েন, কয়েকবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা বিসমিল্লাহ। رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين। এই এই দোকানের মধ্যে তুমি তোমার রহমত এবং বরকত নাজিল করো। এখান থেকে আসমানি যত সমস্যা আছে, জমিনের যত সমস্যা আছে, বিপদ মুসিবত থেকে এই প্রতিষ্ঠানকে হেফাজত করো। ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তানজামাল ওসাই তো নাই, তানজামার জায়গায় আমি আছি। শুক্রিয়া।
আমার আমি দুপুরে ভাত খেয়ে
আমিও একই আছি।
আমার
কোথায় মুজিব ভাই? এই মুজিব ভাই আসেন, একটু বসি, একটু বসি।
দুপুরে ভাত খেয়ে গেছি তো আমি।
মৌলানা।
জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান খানজাহান রশিদ স্যার উপস্থিত থাকা কথা থাকলেও সে অসুস্থতার কারণে আসতে পারে নাই। ফ্লোরা রিসংসন রেস্টুরেন্ট এটা পরিচিত একটা রেস্টুরেন্ট, বান্দরবান ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা দীর্ঘদিন বন্ধ ছিল। আজকে থেকে এই রেস্টুরেন্টটা আবার নতুনভাবে চালু করা হয়েছে বিশ্ববিদ্যালয় আন্ডারগ্রাউন্ডে। আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে পুরাতন যে নামটা ছিল এই নামটা আমি আবার তুলে ধরতে চাই। এই রেস্টুরেন্টের প্রোপাইটর আমি নিজেই, বিগত সতেরো ষোলো সতেরো সাল থেকে আমি নিজেই এই রেস্টুরেন্টটা পরিচালনা করি এই লাইসেন্সের মাধ্যমে। এই রেস্টুরেন্টটা চাইনিজ পাহাড়ি খাবার, পাহাড়ি ট্রেডিশনাল খাবার, চাইনিজ বাংলা এবং পাহাড়ি ট্রেডিশনাল খাবার তৈরি করা হয়। তাছাড়া জন্মদিন এবং আখ অনুষ্ঠান এর অগ্রিম অর্ডার নেওয়া হয়।